আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি রাশিয়া আফগানিস্তানের প্রতি আগ্রহী হয়ে পড়েছে, যেখানে বাগরাম বিমান ঘাঁটির প্রাপ্তির ইচ্ছা প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেই ক্ষণে কাবুলের প্রতি দৃষ্টি নিবদ্ধ করেছে রাশিয়া। বিশেষ করে সন্ত্রাসবাদ মোকাবেলায় সমন্বয় ও সহযোগিতামূলক পদক্ষেপ বৃদ্ধিতে পাকিস্তান, চীন, রাশিয়া ও ইরান রাশিয়ার মস্কোতে এক সভায় এই আহ্বান জানিয়েছে। আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা নিয়ে আলোচনার জন্য মঙ্গলবার মস্কোতে আফগানিস্তান নিয়ে বিশেষ চতুর্মুখী এক বৈঠকে আহ্বান জানানো হয়েছে এবং সেই অনুষ্ঠিত বৈঠক সেখানে উপস্থিত ছিলেন পাকিস্তান, চীন, রাশিয়া ও ইরানের প্রতিনিধিগণ। অংশগ্রহণকারী দেশসমূহ সর্বসম্মতিক্রমে একটি স্থিতিশীল, সার্বভৌম এবং শান্তিপূর্ণ আফগানিস্তানের প্রতি তাদের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। আফগানিস্তানে পাকিস্তানের বিশেষ প্রতিনিধি ও রাষ্ট্রদূত মোহাম্মদ সাদিক বলেছেন, অংশগ্রহণকারী রাষ্ট্রগুলি সর্বসম্মতভাবে একটি স্থিতিশীল ও সার্বভৌম এবং শান্তিপূর্ণ আফগানিস্তানের প্রতি দৃঢ় প্রতিশ্রুতির কথা বলেছে। সন্ত্রাসবাদ ও বহিরাগত হস্তক্ষেপের অভিশাপ থেকে মুক্ত দেশের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। উল্লেখ্য, বারংবার আফগানিস্তানের কথা বলায় ব্যাপারটি বেশ গুরুত্ব বহন করে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।